জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে যারা হামলা করেছে তাদের উদ্দেশ্য খুব স্পষ্ট জমি হরপ করা এবং বাংলা যারা জমি মাফিয়া আছে ল্যান্ড মাফিয়া যারা আছে তাদের এটা কাজ এবং বাংলা ল্যান্ড মাফিয়া যারা তারা তৃণমূলের লোক সহস্র লঙ্ক এটাই তৃণমূলের মদতে হয়েছে আমি এটা তীব্র প্রতিবাদ করি তীব্র নিন্দা করি বলেনি সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের থেকে হারিয়ে যাওয়া তৃণমূল ভোটটাকে তিনি দখলে রাখতে চাইছেন ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে আমাকে ভোট দিবে এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত আমার একটাই বক্তব্য না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী ভোট যখন মানুষের সমস্যা নিয়ে মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা হোক ভোটের সঙ্গে ধর্মকে মিশিয়ে দিয়ে মাখিয়ে দিয়ে এ কি রাজনীতি হচ্ছে বাংলায় আমরা তা দেখে অত্যন্ত হচ্ছে এই কারণে বাংলার মানুষ এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে এর আগে পরিচিত ছিল না এদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টি প্রবেশ শুরু হয়েছে এবং বিজেপি পার্টির প্রবেশ এই বাংলায় সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় মমতা ব্যানার্জির সৌজন্যে সেদিন থেকে এ বাংলার রাজনীতিতে ধীরে ধীরে সাম্প্রদায়িকতা মাথাচেরা দিচ্ছে এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী উভয়ে এই সাম্প্রদায়িক রাজনীতির দুটো মেরু হতে চাইছে দুটো পোল হতে চাইছে দুটো পোলে দাঁড়িয়ে এ সাধুদের কথা বলবে এ সাধুর কথা বিরুদ্ধে কথা বলবে সাধুর কথা বলে হিন্দু ভোট নেবে সাধুর বিরোধিতা করে মুসলমান ভোট নেবে এই একটা অদ্ভুত ভিন্ন রাজনৈতিক খেলা চলছে বাংলায় বলে আমি মনে করি নির্বাচন হয়ে যাওয়ার মুখ্যমন্ত্রী যেদিন মুকেশ কুমারকে সরানো হলো সেদিন উত্তরবঙ্গের রায়গঞ্জা কোথা থেকে তিনি কি করে বললেন যে আগামী দিনে দাঙ্গা হলে ঠেকাবার কেউ নেই জানতেন দাঙ্গা হবে এবং দাঙ্গা সবাই ওখানকার ওসি সে নির্লিপ্ত ছিল উদাসীন ছিল এবং বারবার তাকে সতর্ক করা সত্ত্বেও সে সেটাকে পোস্টার দিয়েছিল ফলে দাঙ্গাটা পুলিশের প্রচ্ছন্ন মদতে হয়েছে এবং সেই পুলিশ কার মদতে চলে সেটা আমরা সবাই জানি তাই হয়ে আমি প্রথম দিনে অভিযোগ করেছিলাম যে এই দাঙ্গা বিজেপি এবং তৃণমূল উভয়ের স্বার্থে করা হয়েছে কারণ আমি সেদিনই বড়পুর হাসপাতালে গেছিলাম আহত মানুষগুলোকে দেখার জন্য স্লোগান তুললো বিজেপি সেখানটায় যে হিন্দু মার খাচ্ছে কেন অধিতচির জবাব দাও স্বাভাবিকভাবেই স্পষ্ট মেরুকরণের বার্তা এখানটাই আমরা দেখতে পেলাম তৃণমূলের এমএলএ সে বলছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু তাদেরকে জাখায় করা যায় অথচ দিদি সেখান থেকে চুপ করে আছে তার মানেটা কি মুসলমান দেখো আমি তোমাদের কত রকমভাবে সাহায্য করছি হিন্দুকে মারতে গেলেও আমরা তোমাদেরকে সমর্থন করবো এ কথাই তো স্পষ্ট হচ্ছে তাই স্বাভাবিকভাবেই মোদি এবং দিদি উভয়ে এই বাংলার রাজ্যতে ক্রমশ তৃতীয় শক্তির উত্থান দেখে তারা কিন্তু আজ হতাশাগ্রস্ত মোদি এবং দিদি উভয় তৃতীয় শক্তি অর্থাৎ কংগ্রেস বামের যে উদয় হচ্ছে কংগ্রেস বাম যে যৌথভাবে বাংলায় রাজনীতি তার নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে নতুন করে তাতে উভয় দল আতঙ্কিত উভয় দল আতঙ্কিত হয়ে এটা উভয় দলের সুবিধা হয় এই উভয় দলের মন মতন হয় এমন এজেন্ডা তারা বার করছে যেখানে চাকরি নেই রুটি নেই রুজি নেই শিল্প নেই খালি হিন্দু আর মুসলমান সাধু সন্ত আর মুসলমান কি হচ্ছে কেউ বলছে হিন্দুকে রক্ষা করবো কেউ বলছে আমরা সন্তের বিরোধিতা করব হিন্দুকে রক্ষা করার জন্য না মোদির দরকার না দিদির দরকার না কোনো মহারাজের দরকার না কোনো পীর ফকিরের দরকার বাংলার সংস্কৃতি হিন্দু মুসলমান উভয়কে সম্প্রীতিতে আবদ্ধ রাখবে এটা বাংলার সংস্কৃতি এ সংস্কৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের এ সংস্কৃতি কাজী নজরুলের এই সংস্কৃতি বাংলার সব থেকে বড় অস্ত্র